দর্শক, আমরা কয়েকদিন আগে অর্থাৎ শেখ হাসিনা চলে যাওয়ার পর থেকে যখন আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হচ্ছিল, তখন থানায় অথবা আদালত চত্বরে বসে আওয়ামী লীগ নেতাদের উপরে ডিম নিক্ষেপ করছিল। কিন্তু কখনো কখনো এনসিপির নেতাকর্মীরা, কখনো বা ছাত্রদলের নেতাকর্মীরা। সেদিন কিন্তু এখন অনেকটা বদলে গেছে। গতকাল এক আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার হওয়ার পরে তাকে ডিম নিক্ষেপ করার সময় এক ছাত্রদল নেতা আটক। দেখেন তাকে কিভাবে শায়েস্তা করছে পুলিশ। দিন কিন্তু আগের থেকে অনেকটা পরিবর্তন হয়ে এসেছে, কারণ পুলিশ প্রশাসন এখন কঠোর ভূমিকা পালন করছে। দেশের নৈরাজ্য হয়তো কিছুদিনের ভিতরে থাকবে না। এভাবে আর আওয়ামী লীগ নেতাদের উপর অরাজকতা সৃষ্টি করতে পারবে না। পুলিশ কঠোর অবস্থানে আছে। দেখুন তাহলে এই ভিডিওটা কিভাবে পুলিশ এই ছাত্রদল নেতাকে শায়েস্তা করছে দেখুন। কি দেখলেন? আগের দিন কিন্তু বাগে খেয়ে যাচ্ছে। সময় আর বেশি দেরি নাই, কারণ এদেশে অরাজকতার দিন শেষ হয়ে আসতেছে। পুলিশ প্রশাসন সহকারে অন্য অন্য যারা আছে সকলেই কঠোর অবস্থানে আছে। এখন আর এদেশে অরাজকতা সৃষ্টি করার কোনো উপায় নেই। তাই যে কোনো লোক যে কোনো কাজ করার আগে সঠিক সিদ্ধান্ত নিয়ে করবেন, যাতে পরবর্তীতে আপনাদের কোনো ঝামেলার মুখোমুখি না হতে হয়। তবে এই অরাজকতার দিন আর বেশি দিন সময় নাই, অল্প কিছুদিনের ভিতরে হয়তো পরিবর্তন হবে এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের একটু কষ্ট হবে, এটুকু তো সহ্য করতেই হবে।